জায়েদ খান তো আগেই হুমকি দিচ্ছে তোকে টাকা দিব না, দেখা নিব। ও বলছে ভাই আপনারা আমি কিন্তু দেখা নিব। সো এইখান থেকে টাকা পাবো কি পাবো না এইটা নিয়ে কিন্তু একটা সন্দেহ রয়েছে, এই জন্য সন্দেহজনক ঋণ বলা হয় বা সন্দেহজনক কুঋণ বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থীগণ, ciademy নিয়ে আসলো আপনাদের জন্য নতুন একটি লেকচার। আজকের লেকচারে আমরা ডিসকাস করব প্রাপ্য হিসাব, যেটাকে আমরা দেনাদার হিসাব হিসাবেও চিনি। সো প্রাপ্য হিসাব কখন হয় এইটা আপনারা I think সবাই জানেন। যখন কোনো কিছু বাকিতে বিক্রয় করা হয় তখন এটাকে আমরা প্রাপ্য হিসাব বলি। সো প্রাপ্য হিসাব কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, এই ধরনগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করব। সে ফর এক্সাম্পল আমাদের সোয়াইব হচ্ছেন একজন ফুচকা বিক্রেতা। সোয়াইব একজন ফুচকা বিক্রেতা, উনি হাতির ঝিলে ফুচকা বিক্রি করেন। তো সোয়াইবের কাছে আমি গেলাম, ফয়সাল, প্রথম ফুচকা খাইলাম, আমার দলবল নিয়ে গেলাম, আমরা 20 জন মিলে ফুচকা খাইলাম। ফুচকা খাওয়ার পরে টাকাটা যখন দিতে গেলাম, আমি দেখলাম আমার মানি ব্যাগে টাকা নেই। কি হলো? মানি ব্যাগটাই চুরি হয়ে গেছে। তখন আমি সোয়েবকে বললাম, ভাইয়া তোমাকে আমি পরে টাকাটা দিয়ে দিই, আজকে তো দিতে পারছি না, তোমাকে আমি টাকাটা পরে দিয়ে দিব। হ্যাঁ, আমি সরি যে তোমাকে টাকাটা দিতে পারছি না, পরে দিয়ে দিব। এরপর ধরেন সোয়েবের কাছে আসলো জায়েদ খান। জায়েদ খান তার গ্যাংদের নিয়ে এসে বলল, এই সোয়েব ফুচকা দাও। 50 জন মিলে আসলো, ফুচকা খাইলো। ফুচকা খাওয়ার পরে যখন সোয়েব টাকা চাইলো, জায়েদ খান বলল, তুমি আমাকে চিনো? হ্যাঁ, তুমি আমার কাছে টাকা চাইলা, আমি তো কারোর কাছে টাকা দিয়ে খাই না, আমি এমনি খাই, ঠিক আছে, টাকা চাইবে না কোনো সময়, ঠিক আছে। তখন সোয়েব বলল, ভাই আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছেন, আমিও কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, আপনি এত কি হেডাম দেখাচ্ছেন, হ্যাঁ টাকা দিতে হবে ভাই, নাহলে কিন্তু খবর আছে। বলে আচ্ছা দেখ মনে দেখ মনে তুই কি খবর করস। এরপর লোকাল একজন বড় লিডার রনি ভাই তার সাঙ্গপাঙ্গকে নিয়ে আসলো ফুচকা খাওয়ার জন্য। সোয়েব ফুচকা দিল। ফুচকা খাওয়ার পরে যখন সোয়েব টাকাটা চাইলো, রনি ভাই একটা পিস্তল দেখায় বললো, তুই আমার কাছে টাকা চাস, তুই জানোস আমি কে, তুই কেমনে আমার কাছে টাকা চাইলি? সোয়েব তো খুব কনফিউজড হয়ে গেল, না জীবন রিস্কে, ওনার কাছে আর টাকা চাওয়া যাবে না। সো দেখেন, এই যে সোয়াইব ফুচকা বিক্রেতা, এই সোয়াইব কিন্তু আপনার কি করলো, তিনজনের কাছেই বাকিতে বিক্রি করলো, আমার কাছে, জায়েদ খানের কাছে, রনি ভাইয়ের কাছে। এখন আমি তো খুব ভদ্র মানুষ, আমি কিছুদিন পরে সোয়েবকে গিয়ে বললাম, ভাই তোমাকে টাকাটা দিয়ে দিলাম, আমার তো ওই দিন মানি ব্যাগটা হারাই গেছিল, আজকে তোমাকে আমি টাকাটা দিয়ে গেলাম। সো এই যে আমার কাছ থেকে সোয়েব টাকাটা পাচ্ছে, আমিও একটা প্রাপ্য হিসাব, কিন্তু যেহেতু আমার কাছ থেকে সে টাকাটা পাবে সেহেতু সেইটাকে সুঋণ হিসাবে লিপিবদ্ধ করবে।
এখন সে গেল জায়েদ খানের কাছে। জায়েদ খান তো আগেই হুমকি দিচ্ছে, তোকে টাকা দিব না, দেখা নিব। ও বলছে ভাই আপনার আমি কিন্তু দেখা নিব। সো এইখান থেকে টাকা পাবো কি পাবো না এইটা নিয়ে কিন্তু একটা সন্দেহ রয়েছে, এই জন্য সন্দেহজনক ঋণ বলা হয় বা সন্দেহজনক কুঋণ বলা হয়। সন্দেহজনক ঋণ বা সন্দেহজনক কুঋণ। সর্বশেষে সে রনি ভাইয়ের কাছে গেল। রনি ভাই তো আগেই পিস্তল দেখাই দিছিল, রনি ভাইয়ের কাছ থেকে সে কোনোদিন টাকা পাবে না। যার কাছ থেকে কোনোদিনও টাকা পাওয়া যাবে না তাকে বলা হয় কুঋণ। তাহলে দেখেন এই যে বাকিতে বিক্রি করলে প্রাপ্য হিসাব ক্রিয়েট হয়, এই প্রাপ্য হিসাব আবার তিন ধরনের হয়। একটা হলো সুঋণ, একটা হলো আপনার সন্দেহজনক সুঋণ বা সন্দেহজনক কুঋণ, আর একটা হলো কুঋণ, যার কাছ থেকে কোনোদিনও টাকা পাওয়া যাবে না। যেইটা আপনি ধরে নিলেন যার কাছ থেকে টাকা পাবো না, that means কুঋণ, এইটা একটা ব্যবসার জন্য লস, এইটা একটা ব্যবসার জন্য লস। এইটা আপনার কোথায় দেখাতে হয়? এইটা আয় ব্যয় বিবরণীতে খরচ হিসাবে দেখাতে হয়। আর এই যে সন্দেহজনক ঋণ, যার কাছ থেকে টাকা পাবো কি পাবো না এটা রয়েছে, সন্দেহ রয়েছে, এইটাও কিন্তু আমাদেরকে লিপিবদ্ধ করতে হয়। এখন দেখেন যতদিন পর্যন্ত সন্দেহজনক ঋণ থাকে ততদিন পর্যন্ত এটাকে আপনাকে ব্যালেন্স শিটে দেখাতে হবে, কিন্তু কিভাবে দেখাতে হবে আমরা একটু এটা নিয়ে ডিসকাস করব। এর আগে একটু বলে নিচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনার আমাদের ব্যাংকিং সেক্টরেও কিন্তু আমরা এইরকম কুঋণের কথা শুনি। কুঋণ কোনটা? এনপিএল বা নন পারফর্মিং লোনকে বলা হয় কুঋণ। আপনারা যদি দেখেন যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠানেই কিন্তু বাকিতে সেল করে। আপনি যদি আজকে সুজুকি বা র্যানকন মোটর বাইক দেখেন, ওরাও কিন্তু বাকিতে সেল করে। আপনি যদি ওয়ালটনকে দেখেন, তাও সেও কিন্তু বাকিতে সেল করে। আপনি যদি সিঙ্গারকে দেখেন, সেও বাকিতে সেল করে। আপনি যদি দেখেন যে আপনার যে কোনো ধরনের বড় বড় জিনিস কিনতে হয়, ওরা কিন্তু সবাই মোটামুটি বাকিতে সেল করে। বা ছোট ছোট জিনিস যেমন ঔষধও, যেমন ধরেন রেনেটা ফার্মা বা বেক্সিমকো ফার্মা, ওরা কিন্তু কি বাকিতে সেল করে। তো বাকিতে সেল করার পরে এই যে প্রাপ্য হিসাব থাকে, ওকে একটা সময় দিয়ে দেওয়া হয়, ভাইয়া তুমি আমাকে 30 দিনের মধ্যে পে করে দিও। সো ধরেন একজন প্রাপ্য থেকে আপনি 60 দিনেও টাকা পাচ্ছেন না, ওইটাকে আপনি সন্দেহজনক ঋণে নিয়ে যাবেন। আর যার কাছ থেকে এক বছর ধরে টাকা পাচ্ছেন না, তার কাছ থেকে আপনি ধরে নেবেন আর টাকাই পাবেন না, ওইটাকে আমরা কুঋণ বলি। ঠিক আছে? তাহলে দেনাদারেরও কিন্তু বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন থাকে, ব্যাংকের লোনেরও কিন্তু বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন থাকে। যেমন যে সবসময় টাকা প্রদান করে তাকে স্ট্যান্ডার্ড লোন বলা হয়, যে 6 মাস ধরে টাকা দিচ্ছে না তাকে SMA বলা হয় বা স্পেশাল মেনশন অ্যাকাউন্ট বলা হয়, যে 9 মাস ধরে টাকা দেয় না তাকে বলা হয় হচ্ছে সাবস্ট্যান্ডার্ড, যে হচ্ছে 12 মাস ধরে টাকা দেয় না তাকে বলা হয় ডাউটফুল, আর যে হচ্ছে 1 বছর 6 মাস ধরে টাকা দিচ্ছে না, তাকে বলা হয় ব্যাড এন্ড লস বা নন পারফর্মিং লোন। সো এইভাবে কিন্তু এই যে দেনাদারের বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন হয়, ব্যাংক যেমন ক্লাসিফিকেশন করে আমাদেরও কিন্তু এরকম ক্লাসিফিকেশন করতে হয়। তো আজকের ক্লাসটা মেইনলি আমরা পড়ছি প্রাপ্য হিসাব নিয়ে, যেখানে একটি মেজর কনসার্ন হচ্ছে কুঋণ, যেটা প্রতিষ্ঠানের জন্য লস। যেই প্রতিষ্ঠানের যত বেশি কুঋণ থাকবে সেই প্রতিষ্ঠানের অবস্থা তত খারাপ। যেমন আমাদের ব্যাংকিং সেক্টরের অবস্থা কিন্তু অত ভালো না। আপনি যখন ব্যাংকে 100 টাকা জমা রাখেন, এটার এগেনস্টে কিন্তু 10 টাকায় কি হয়ে যাচ্ছে, নন পারফর্মিং লোন হয়ে যাচ্ছে বা কুঋণ হয়ে যাচ্ছে। That means আপনি 100 টাকা রাখলে ব্যাংকিং সেক্টর 10 টাকা কি করে ফেলে, গায়েব করে ফেলছে, বা বিভিন্ন মানুষ এই টাকাগুলো নিয়ে চলে যাচ্ছে। এটা reported NPL। Non reported NPL কিন্তু আমাদের দেশে আরো অনেক বেশি। সো সব কথা না বলাই ভালো। সো দেখেন কুঋণ হচ্ছে কি আপনার যেই টাকাটা আপনি আর পাবেন না। তাহলে দেখেন আমরা প্রথমেই দেখলাম তাহলে প্রাপ্য হিসাব তিন ধরনের হয়ে থাকে, কুঋণ, সন্দেহজনক কুঋণ এবং সুঋণ। যার কাছ থেকে টাকা পাওয়া যাবে সে সুঋণ, বা ব্যাংকে যেটাকে বলা হয় আপনার স্ট্যান্ডার্ড লোন বা SML loan. বাকি যেগুলো যেমন সন্দেহজনক, ডাউটফুল বা ব্যাড এন্ড লস, কুঋণকে আমরা ব্যাড এন্ড লস বলি, এটাকে একবার লস হিসেবে ব্যাংকে রেখে দিতে হয়। সন্দেহজনক ঋণের এগেনস্টে তার একটা প্রভিশন রাখতে হয়। অনেক প্রতিষ্ঠান, ভালো ভালো প্রতিষ্ঠান কি করে, এখানে বিভিন্ন ধরনের প্রভিশন রাখে, that means আগে থেকে ব্যয় করে রাখে যাতে ইন ফিউচারে একসাথে তাকে বড় ধাক্কা না নিতে হয়। তাহলে এই ছিল আজকে আমাদের প্রাপ্য হিসাবের থিওরি। এরপর আমরা পড়বো প্রাপ্য হিসাবের বিভিন্ন ধরনের জাবেদা।